ভাই দুটা হুইল দেন আর একটা লাক্স সাবান দেন, আর কত বাকি হয় সেটা আমার খাতায় লিখে রাখেন।
আচ্ছা ঠিক আছে দিতাছি, কিন্তু তোমার আগের বাকিগুলো আছে ওগুলা পরিশোধ করবা না?
আরে ভাই বাকির টাকা নিয়ে টেনশন করেন না, দুই তিন দিন পর দিয়ে দিবনি।
আচ্ছা ভাইয়া দাঁড়াও দিতাছি, এই নাও ভাইয়া।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, বাকির টাকা নিয়ে চিন্তা করেন না।
এই যে ভাইয়া, আরমান যে আপনার দোকানের থেকে সদা নিয়ে গেল, ওকে ঠিক মতন টাকা পয়সা দেয়?
আরে ভাই আর বললেন না, আরমান কম টাকা কম টাকা করতে করতে প্রায় পাঁচ হাজার টাকার উপরে বাকি হয়ে গেল। বলে আজ দিবে কাল দিবে, দিতে সাথে সাথে দেয় না ভাই, কি করবে এখন বলেন?
আরে ভাই, ও যে চিটার, আপনাকে সহজে টাকা পয়সা দিবে?
আরে ওরে তো সারাদিন দেখি বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেয় আর ঘুরে বেড়ায়, ওই টাকা দিবে কিভাবে? আরে ভাই, আরমানকে আপনি চেনেন না? ওরে ব্যাকে দিছেন কি কারণে?
আরে ভাই আমি তো ওরে ঠিক মতন চিনি না, ও আগেও আমার দোকানে বাকি খাতো, টাকা পয়সাও ঠিক মতন দিত, কিন্তু ইদানিং কিছু মাস ধরে ও টাকা পয়সা ঠিক মতন দিতেছে না, কি যেন ঝামেলা করতে।
আরে ভাই, ওর বাবা বেঁচে থাকতে ঠিক মতন কাজ কাম করতো আর ওরে শাসন করতো, এই জন্য বাকির টাকা দিতে পারতো। আর এখন কিভাবে দিবে বলেন? এখন তো ওর বাবা মারা গেছে, সারাদিন কাজ কাম করে না, নেশা পানি করে, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেয়, এখন কিভাবে আপনার টাকা দিবে?
ও আচ্ছা এই বিষয়, তাই তো বলি টাকা দেয় না, শুধু নিয়েই যাচ্ছে নিয়েই যাচ্ছে। হ্যাঁ
হ ভাই, ওরা আর বাকি দেন না, বাকি দিলে আপনার ব্যবসা লাটে উঠে যাবে।
না ভাই আপনারা যে কথা শুনাইলেন, আমি তোর কোনোদিন আর বাকি দিব না। এবার বাকি নিতে আসুক আর এমনি আসুক, পরে এবার বাঁধিয়ে রাখবো, টাকা দিবে, তারপরে এখান থেকে যাইতে দিবে।
আরে হ ভাই, ওরে আর বাকি দিন না, কোনদিন জানি আপনার কাছ থেকে নেশা খাওয়ার জন্য টাকা নিতে আসে।
হ্যাঁ ভাই আমি তো আর কোনোদিন আমার দোকানে বাকি দিব না, আমার দোকানে আসলে ওরা বাঁধিয়ে রাখবো, বুঝতেই তো পারছেন বাকি টাকাগুলো তুলতে হবে না। আর আপনারা যদি ওকে কোথাও দেখেন তাহলে আমার দোকানে নিয়ে আসেন, বাকি টাকাগুলো নিতে হবে।
আচ্ছা ভাই ঠিক আছে, আমরা ওরে কোথাও পেলে নিয়ে আসবো নি। আর তোমাকে সাবধান করার জন্যই তোমার দোকানে আসছিলাম। আচ্ছা ভাই থাকো।
আরে যে কথা শুনলাম, এখন বাকি টাকাগুলো কিভাবে তুলি চিন্তায় পড়ে গেলাম।